আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি সকলেই ভালো আছেন। SF কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এটা হলাম জারা ঘাস। এর পাশাপাশি আপনার কি কি ঘাস আছে বা কি কি ঘাসের কি কি পুটিং সম্পূর্ণ দেখাবো। সকলে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল এবং আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সকলেই ভিডিওটি দেখতে থাকেন। এটা হলাম জারা ঘাস। দর্শক, আসলে জারা ঘাসের কথা কি বলবো, এটা হলাম জারা ঘাস। এটা তাহলে ঘাস আপনার এখনই ঘাসের কিন্তু আপনার জ্বর বাইরে গেছে গাছ, দেখেন প্রত্যেকটা ঘাসের চোখ বাইরে গেছে গা। এটা হলাম জারা ঘাস। আমরা 2 গিট করে জারা ঘাস দিয়ে থাকি, এই সিস্টেমে করে আপনি জারা ঘাস দিয়ে থাকি, এই সিস্টেম করে জারা ঘাস দিয়ে থাকি। এই জারা ঘাসের কাটিং লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জারা ঘাস দিয়ে আপনার নাম দিয়ে থাকি। এর পাশাপাশি আপনার নাম রয়েছে যেমন আপনার নাম 11 হাইব্রিড এবং জাঞ্জিবার, রেড পাকচম, অজানা, জার্মান, স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা, যে কোনো ধরনের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখন আপনাদের দেখাবো বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটি ঘাস, সেটা হলাম গুয়াতেমালা ঘাস। চলেন যাই দর্শক, এটা হলাম গুয়াতেমালা ঘাস। আসলে কাটিং আপনার গুয়াতেমালা ঘাসের কাটিং আপনার পরিপক্ক না হলে কিন্তু আপনি কাটিং কিন্তু হবে না। আসলে গুয়াতেমালা ঘাস কিন্তু আপনার জারার মতন না, যারা যেমন আপনার একটা থেকে 14টা 15টা করে কাটিং বাইরে বা 10টা বাইরে, গুয়াতেমালা ঘাসের কাটিং কিন্তু সেটা বাইরেবে না। এটা সর্বোচ্চ 2 থেকে 3টি হলাম কাটিং হবে। হ্যাঁ, এটা হলো 100% পরিপক্ক ঘাস। এই গুয়াতেমালা ঘাসে আপনার কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আসলে অনেকজনে বলেন যে আসলে গুয়াতেমালা ঘাস ঠিক মতন জার্মিনেশন হয় না কাটার পরে, এটা আপনাদের ভুল ধারণা। দেখাবো আমি গুয়াতেমালা ঘাস আগে যেগুলি আপনার নাম কাটছি ওইগুলি কিরকম জার্মিনেশন আইছে, চলেন আপনাদেরকে দেখাবো গুয়াতেমালা ঘাসের কাটিং কাটার পরে কিরকম জার্মিনেশন বা কিরকম ফলন হয়। চলেন আপনাদেরকে দেখাবো এটা, আসেন যাই।
দর্শক, আসলে এই যে এটা হলাম গুয়াতেমালা ঘাসের কাটিং, আমরা যে কাটিং আমরা বিক্রি করছি সেটা থেকে আসলে দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে। আসলে আপনার এই ঘাসটা কিন্তু গুইনা শেষ করুন যাবে না, আসলে কি পরিমাণ ঘাস হইতে পারে। গুয়াতেমালা ঘাসের কাটিং আপনার হলাম কাটার পরে হবে, কিন্তু আপনার কাটিং বেশি বাড়তিও করা যাবে না, কাটিং বেশি আপনার আবাত্তিও কাটানো যাবে না। মিডিয়াম কোয়ালিটি যে কাটিং গুলি হয় সেই কাটিং আপনাদেরকে হলাম করতে হবে। এই হলাম গুয়াতেমালা ঘাসের কাটিং। এরপরে দেখাবো আপনাদেরকে স্মার্ট নেপিয়ার। চলেন তাই স্মার্ট নেপিয়ার ঘাস দেখে আসি। দর্শক, এটা হলাম স্মার্ট নেপিয়ার। সকলে জানেন যে স্মার্ট নেপিয়ার ঘাসের আসলে যারা নাকি আপনার গাভী পালন করবেন, ছাগল পালন করবেন, ভেড়া পালন করবেন, তাদের জন্য এই স্মার্ট নেপিয়ার ঘাস কিন্তু অনেক প্রয়োজন একটি ঘাস। এই ঘাসে রয়েছে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে এবং এই ঘাসটি আপনার রসালো এবং অনেক মিষ্টি এবং অনেক নরম একটি ঘাস। এই ঘাসটা যেমন আপনার ছাগলে পছন্দ করে, মানে সর্বোচ্চ নরম একটি ঘাস। আসলে ছাগলে কিন্তু সব ঘাস কিন্তু আপনি খায় না, যে ঘাস নাকি ছাগলে খাবে সেই ঘাস কিন্তু গরু তার বেশি খাবে। ঘাসটি দেখেন আপনি, এটা হলাম একবারে নরম একটি ঘাস। এই স্মার্ট নেপিয়ার কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ঘাসে রয়েছে আপনার হলাম সর্বোচ্চ প্রোটিন এর একটি ঘাস একটি, হ্যাঁ, আর নরম নরম একবারে আপনার মুড়ির মতো নরম ঘাস থাকে। এটা কিন্তু আমরা কাটিং করেছি দেখে কিন্তু ঘাস এত বড় হয়েছে, ঘাসটা কিন্তু এত বড় হবে না, ঘাস আপনার মোটামুটি 3 ফিটের মতন হবে। আপনার খাওয়ানোর আপনার উপযোগী এবং সর্বোচ্চ ফলন। এই গাছটা কিন্তু আপনার ফলন কিন্তু একটি ঝাড়ে কিন্তু আপনার এই গাছটা কিন্তু লাগাইছি আপনার 3 ফিট পর পর। আসলে একটি ঝাড়ে আপনার এই ঝাড়টা যেন কোন জায়গায় গেছে আমি নিজেও আপনার দেখাইতে পারবো না। আসলে সর্বোচ্চ এই ছোট ঘাসের ভিতরে সর্বোচ্চ ভালো ফলনশীল একটি ঘাস স্মার্ট নেপিয়ারের ঘাস। এবং এর পাশাপাশি আপনাদের দেখালাম জারা ঘাস, Guatemala, smart Napier, Zanzibar, 11 hybrid, red Pakchong, যে কোনো ধরনের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাটিং দিয়ে থাকি। আসলে আমরা দীর্ঘকাল ধরে 10 বছর ধরে কাটিং বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে পাবেন সঠিক জাত এবং সঠিক মান পাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।